রায়হান বসো, তোমার সঙ্গে একটু কথা বলি। বাবা কিছু বলেছেন?
না, মানে বললো বাসার খেয়াল রাখতে, তোমাদের দেখে শুনে রাখতে।
ও আচ্ছা, তোমার খুব ছোটবেলায় বাবা কি এরকম অফিস ট্যুরে যেতেন যখন তুমি খুব ছোট ছিলে?
মনে পড়ে না।
আচ্ছা, তার মানে বলা যায় এই প্রথম বাবা তোমাকে রেখে বাইরে গেছেন। তোমার তো মনে হয় অনেক খারাপ লাগছে, তাই না? বেশি খারাপ লাগলে তোমার দুই একজন বন্ধু বান্ধব খবর দিতে পারো, গল্প গুজব করলে মনটা একটু ভালো লাগলো। বাবা হঠাৎ করে বাসায় নেই, খালি খালি লাগছে না?
না, ঠিক আছে, তোমরা আসো।
আচ্ছা রায়হান, তোমার সেমিস্টার ফাইনাল আর কতদিন বাকি আছে?
মাস দুয়েক, অক্টোবর।
মাস দুই। তারপর কি করে জানো, ওই ইন্টার্নশিপ নাকি এগুলি জানিও না বুঝিও না, ওইটা কয় মাস পরে?
ইন্টার্নশিপ ফাইনালের রেজাল্ট আসার পরপরই নোটিশ দিয়ে দিবে।
ওকে, সেটা করতে টাকা পয়সা লাগে না?
টাকা লাগে না তো, জবের মতোই তো, যেখানে জয়েন করে ওইখানে একটা মানে বেসিক স্যালারি দেয় কনভিন্সের মতো। এরপর জব পার্মানেন্ট হলে তখন রেগুলার জব স্যালারি, টাকা লাগে না।
ওরা দেয়, ভালোই তো।
কিন্তু অনেককে দেখি কি এই যে বিবিএ কমপ্লিট করে, এমবিএ কমপ্লিট করে চাকরি পায় না, কি একটা 15-20 হাজার টাকা দামের চাকরি স্যালারি ওরকম পায়।
আমার প্ল্যান বেটার কিছু।
মানে তোমার বাবা এত এত টাকা পয়সা খরচ করে তোমাকে পড়িয়েছেন, আসলে তোমার তো ওইরকম একটা চাকরির জন্য প্রিপারেশন দরকার, তাই না? তুমি বিসিএস করতে পারো, অথবা যদি প্রাইভেট জব করো তাহলে ওইরকম নামি দামি একটা কোম্পানিতে তোমার তো জব নিতে হবে, ওইরকম রেজাল্ট করতে হবে।
জি।
আসলে ওই যে সেই নিম্নবিত্ত পরিবার, দিন আনে দিন খায়, সংসার একটা ক্যাচাল, ওইরকম না আমার ভালো লাগে না রায়হান। তুমি এমন একটা জব করবে যেন তোমার বিয়ের পর তোমার ওয়াইফ স্যাটিসফাইড থাকে, তারা যেন স্বাচ্ছন্দ্যে থাকে, সচ্ছল থাকে। তোমার মন বেশি খারাপ লাগলে জুইকে নিয়ে একটু কোথাও বেরিয়ে আসতে পারো, ফুচকা চটপটি এসব খেতে পারো।